যাবি না লাগে আবেদন আবেদন করে লাগে তাহলে এই কইছে তুমি তেরো চোদ্দ তারিখ পর্যন্ত দেখো দুইটা ব্যাংক কিনা, আর যদি না হয় তাহলে তুমি যদি ইচ্ছা থাকে তুমি কারণটা করে লাও, দুই আড়াই মাস লাগবো সব মিলে। সামনে আবার তুমি একটা বন্ধ দেওয়া যাবে।
বলার কে?
ঠিক হয়েছে আলাম এই যে
রুবেল ভাই, রুবেল ভাই, ডাউন চার্জ।
যদি সিরিয়াল দুইটা যদি দুই বেঞ্চ যদি দেয় তাহলে দেখবেন ঘুরায় গাড়ি দুই মাস লাগাই লাগবে। অত তাই থাকো দুইটা যদি মেয়ে আমরা করি সর্বোচ্চ তিন মাস বা সর্বনিম্ন তিন মাস।
কই রাখছো? কই?
হ্যাঁ,
রিয়েল লোক
এই যে কাইত হয়ে গেছে আর কি, কিছু করার না, নাহলে ব্যাটসম্যানের মাথা দেয়া যেত না।
গুগলি জানি গেল করে পরে যাচ্ছিল গুগলি কাছ থেকে
আরে মরে
আমার ভালো লাগছিল, গুগলি যে বলটাই পাইছে আমার মন মতো আমি না
বড় বড় হয়ে গেছে। হাতে প্যাচটা দিব কি ছয় সাত প্যাচ আর হাতেই দিব
কত বড় মাল বল করছে উইকেট ওরা সাল মার বলে সাল লাগে আমি বল আমার ষোলো স্পিনারে ষোলো থেকে আর একটা বল
বাইক নিতে যা উদা তোর সময় বাইক নিতে উদা সময় না কামা না আর তো কাম আছে, অফিসের কাম আছে, সব তো নেই। আমি তো আমাদের নিজে সময় না বাইক আর এই হাজার দুই হাজার
ও ভাই বাউন্ডারি বাইরে
বাম দিয়ে গেলাম মাঠের বাইরে আমি
ডিপোজিট করে টিয়া যায়, এই কথা কিন্তু বিরক্ত হয়ে আমার তো সমস্যা নাই, আমি তো চাই
চলো একটু পরে আবার সামনে যাবো। হ্যাঁ হাঁপাই যাবো না প্রথম বল তো
এটা মারলেই ঠিক আছে।
দুয়ালে দুধায় টিয়াটা সম্পূর্ণ আপনি পাইবেন না, আমি পাইবেন, কে পাইবেন না, এলে আমি দেখাইতে অফিসের অন্য একটা লোক না।
বুঝতে গেল
একটু বল দেয়নি শর্ট বল। হ্যাঁ রুবেল ভাই ধরেন না, ম্যানেজ করতে তো দিলাম না তো বাইরে আনতে পারবেন না। এই ভাই ব্যাট চালা। দাঁড়াও অসুবিধা দিব আমাদের শাকিল সাহেব যা করছে অত হ্যাঁ আছে তো ভাই, এটা কি
কি বল ব্যাটে হয়তো বা আমি আচ্ছা না, ওরা তো বেশি মনে করে খেলতেছে। পরবর্তী বল হোয়াইট, একটি হোয়াইট বল। পরবর্তী বল করার জন্য প্রস্তুত বলার তুহিন, ব্যাটসম্যান প্রস্তুত শাকিল। আজকে শাকিলের একটু বল দেখতে সমস্যা হচ্ছে মনে হয়। পরবর্তী বল ঘুরিয়েছে এবং সিক্স। ইনিংসের প্রথম সিক্স, ইনিংসের প্রথম সিক্স। Good batting Shaon. শাকিলের যদি শুদ্ধ ভাষায় বলে তাহলে পিছনে একটি সামান্য গোটা হয়েছিল, সামান্য গোটা থেকে সেটা বড় হতে হতে অনেক বড় হয়ে গিয়েছিল। যাক, পরবর্তী বল করার জন্য প্রস্তুত বলার না বলছি, পরবর্তী বল, পরবর্তী বল, ও খুবই সুন্দর বল, ব্যাটসম্যান পরাস্ত, কিপার পরাস্ত। পনেরো। পরবর্তী বল করলেন, বলটি যদিও আমি দেখিনি
তারা ওই জ্যামে আটকে রয়েছে বুঝছো?
ইনশাআল্লাহ।
দিমু দাঁড়া, চাপ দিমু।
হ্যাঁ সঞ্জিত ভাই দিতে পারেন, একশো রান অফার দিতে পারেন, আমরা কিন্তু ইনশাআল্লাহ। পরবর্তী বল করার প্রস্তুত আকিব, ব্যাটসম্যান প্রস্তুত, খুবই জোরে জোরে চালিয়েছিলেন সোজা নন স্ট্রাইকের। পরবর্তী বল করার জন্য প্রস্তুত সুলতান, বল করলেন এবং প্রথম বলে তার স্টার।
লাইটটা দিছে না দুজন ব্যাটিং করতে
শাবাশ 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 শাবাশ।
দাঁড়া দাঁড়া, শাবাশ। ওরে ভাই, শাকিল ভাই ওই দিনটা কেমন খেলছে, আজকে এমনি খেলতেছে।
আর আগে ভালো খেলে
লাস্টে বল থাকতে বল না থাকলে কিন্তু
না খেলবো খেলবো তাহলে এরপরে আমি এলাই রাকিব স্যার
এই খোকন ভাই আছে না, খোকন ভাই আছে না, খোকন ভাই আছে। এই যে আঙ্গুল
দিতে পারে।
শাবাশ, শট ব্যাট শট, শাবাশ, মার।
Good batting, good batting Shakil.
বলটা
আরে ভাই আমি ভাই বল পুরো আমি কি আমি বোকা চলে গেলাম।
আমি থাকলে আমার বহুত ভালো হয়ে গেছে। এটা
আর ভাই পিছের লাইটটা লাইটটা তো সামনে।
না না, পিছের লাইটটা কেউ দাঁড়াইলে ছায়াটা পরে সামনে।
সত্যি কথা কই, মেয়ে দেখে
হ্যাঁ না, এটা বিপদ
এত সামনে থেকে হেলাম।
আরে কি বাল, আমার হিট উইকেট হয় কে বাল বাল। আর হইছে এত হিট উইকেট হয় মানুষ।
খেলা হিটা উঠে, এত হিটা উঠে না।
এটা এটা আগে দিছি হিরা উইকেট।
হ্যাঁ চল, কি মোবাইলটা কই আমার? সাইদ মামা ফোনটা কই মামা?
আরে আমার শেষ।
সাইদো সাইদো ফোনটা কই আমার মধ্যে?
এই লাইব্রেরি আপনার আপনার এই লাইব্রেরি
দে তো। দে।
এখন ভাই এটা তো রাখলাম।
আমি খুবই সুন্দর একটি আউট হয়ে ফিরে এসেছি আপনাদের মধ্যে ধারাভাষ্য দেওয়ার জন্য। বল দেখতেছিলাম না মনে হয়, এর জন্য আর কি এটা চলে আসছে, ইচ্ছা করে হয়নি, হয়ে গেছে। এ ভাই তাই বলে তাকে আমি সবুজা চোখে দেখতে। আর ভাই কথা বলি ভাই, এই জায়গায় বলে বুঝাই যায় না, এই জায়গায় বলে বল বুঝাই যায় না বাল।
আসিস না বলা তা ভালো খেলতেছে।
পরবর্তী বল হোসেন ভাই, ছক্কা। টিমকে একাই টানছেন শাকিল, সেই সেই পিছে ফোড়াওয়ালা লোক, সেই সেই পিছে ফোড়াওয়ালা, সেই পিছে অপারেশনওয়ালা লোক টিমকে একাই টানছেন। আঠারো বলে পঁচিশটি রান করেছেন, দলীয় রান ছেচল্লিশ। তুহিন ভাই পরবর্তী বল খুবই সুন্দর শট, ফিল্ডার একটিও বল দেখেনি। চতুর্থ সালে চারটি রান, দলীয় রান পঞ্চাশ, একটি করদানি হবে, দলীয় রান পঞ্চাশ। তারপর দেখা যান পরবর্তী বল এবং দুর্দান্ত সিক্স। তিনটি বলে ষোলোটি রান দিয়েছেন সাদ্দাম হোসেন ভাই। উনি হয়তো ভাবছেন রান না দিতে রান কিভাবে করব। পরবর্তী বল করার জন্য সাদ্দাম হোসেন প্রস্তুত এবং যাও।
যা শাওন যা, দেখা দে, প্র্যাকটিস দেখা দে শাওন যে।